হাই, এদের দুই বোন, দুই ভাই বোনকে দেখো কত দুষ্টু। সামিতের হাতে অনেকগুলো ফুল দেখতে পাচ্ছি, অনেকগুলো ফুল এনেছে ও, কোত্থেকে যে এনেছে আমি জানি না, জিজ্ঞেস করলাম বলছেও না কিছু, কিন্তু ব্যাগের মধ্যে ক্যারি ব্যাগে অনেকগুলো ফুল দেখতে পাচ্ছি। আর পিছন পিছন ওর বোন ছুটে বেড়াচ্ছে ফুলগুলো নেওয়ার জন্য, কিন্তু দাদা জেদ করে বসে আছে বোনকে একটাও ফুল দেবে না। আর দুজনে সেই চিৎকার চেঁচামেচি কান্না, আবার চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু একটাও ফুল দেয় না। অনেকগুলো ফুল এনেছে, দেখি কতগুলো এবার ও ক্যারি থেকে ফুলগুলো বের করছে, বিভিন্ন কালারের ফুল দেখতে পাচ্ছি। যাই হোক, যেখান থেকে ফুলগুলো ভেঙেছে আমি তো এটা কিন্তু ঠিক করেনি, কারণ আমরা সবাই জানি যে ফুল গাছের গাছেই ভালো লাগে, মানে ফুলের সৌন্দর্য গাছেই, হাতে না। হাতে হাতে নিতে গেলেই ফুলের সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়, অর্থাৎ মুছে যায়, কিন্তু ফুল গাছে ভালো লাগে। যাই হোক, ছোটো বাচ্চা ভুল করে ফেলেছে, অনেকগুলো ফুল তুলে এনেছে, যেটা একদম অনুচিত। আমি পাশে থাকলে হয়তো এতগুলো ফুল ভাঙতে দিতাম না, ছোটো বাচ্চার জেদ রাখার জন্য হয়তো একটা ফুল দিতাম, বাট এতগুলো তো দিতামই না। অনেকগুলো ফুল নষ্ট করেছে। একটাই কথা বলবো, যার বাড়ি থেকে এনেছে সে হয়তো অনেক ভদ্র মানুষ যে এতগুলো ফুল দিয়েছে। এখন ভাই দেখতে পাচ্ছি আমরা, ভাই বোন মিলে ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে নষ্ট করছে, এই যে আশ্বিন পুরো ফুলগুলো নষ্ট করছে। দাদা এখন একটা বাটি নিয়ে আসলো, একটা ঝুড়ি নিয়ে আসলো, সেই ঝুড়ির মধ্যে ফুলগুলো তুলবে, জানি না কী করবে। বোনকে দেবে না বলে হয়তো ঝুড়ি সরিয়ে দিচ্ছে। এখন দেখি কি করে ফুলগুলো নিয়ে ও। হ্যাঁ, তো দেখতে পাচ্ছি কি করছে ফুলগুলো, একটা ঝুড়ির মধ্যে সবগুলো তুললো, তুলে নিয়ে এখন কি করছে, বাছছে ফুলগুলো। বোন বোনকে একটাও ফুল দেবে না, হাতের মধ্যে একটাও ফুল দেখতে পাচ্ছি না, সবগুলো নিয়ে নিল। মানে ছোট বাচ্চাদের এই যে দুষ্টুমিগুলোই ভালো লাগে অবশ্য, এর জন্য অনেক ঝামেলাও পোহাতে হয় বাবা মাকে। এবার দেখি ফুলগুলো কি করে, সবগুলো ফুল তুলে নিল। এখন দেখার ফুলগুলো কি করছে, বোন কাঁদছে, মানে বোনকে দেয় কি না। এবার তুললো ফুলগুলো, ফুলগুলো নিয়ে কি করে ঘরের মধ্যে যাচ্ছে, ভেতরে যাচ্ছে। হ্যাঁ তাই তো, হ্যাঁ ভেতরে যাচ্ছে না, দাঁড়িয়ে থাকছে, কিছু যেন কিছু কিছু একটা বলছে বোনকে, দেবে না, এক কথায় ও দেবে না, খুব দুষ্টু। মানে ও উপরে তুলে দিচ্ছে বোনের যেন হাতের নাগালে না আসে, মানে বোনকেও একটাও ফুল দেবে না। যে চেয়ার নিয়ে আসছে, এখন দেখি কি করে, চেয়ারে উপর চেয়ারে উঠে ও ফুলগুলো উপরে তুলবে, এই মাথায় ওর বুদ্ধি, কিন্তু বোনকে দেবে না ও একটাও। এই যে সব ফুলগুলো উপরে তুলে দিল, বোনকে একটাও দেবে না। ফুলগুলো নিয়ে যে ও কী করবে জানি না।
সবগুলো ফুল শুধু নষ্ট। এখন বুনু কাঁদতে শুরু করেছে, ভ্যাবে করে কান্না করছে। তবু দাদার একটুও মানে কি বলবো, এই যে কাঁদতে শুরু করেছে, উপরে তুলে তুলে দিল বলে, কিন্তু বুনুর কান্না দেখে <laughs> দাদার প্রচণ্ড হাসি পাচ্ছে, নাচতে শুরু করে দিল। এদিকে বুনু কান্না কান্না করছে, তবু দাদার এবার হয়তো দেবে মনে হচ্ছে। এই যে ফুলগুলো নামালো, প্রত্যেকটা ফুল নামালো, এখন দেবে হয়তো, দেখি দেয় কি না। ও মনে হচ্ছে যে বড় ফুলগুলো দেবে না, একটা ছোট্ট ফুল দেবে যেন ও কান্না না করে। হ্যাঁ, এই যে একটা ছোট্ট ফুল দিল, কিন্তু এখন দেখার এই ছোট্ট ফুলে ওর বোনু সন্তুষ্ট হয় কি না। যাই হোক, কান্না থেমে গেছে, তবুও ফুলগুলো উপরে রেখে দিল। যাক, ফুলগুলো দেবে না, হয়তো নিজেই যত্ন করে রাখবে। ঠিক আছে। আমার বাড়িতে তো এই ভাই বোনের কি বলবো যুদ্ধ সারাক্ষণ চলতে থাকে, দুষ্টুমি খুনসুটি এসব চলতে থাকে, খুবই বিরক্ত করে। তার মধ্যে।